আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই বলবো না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। হিসাব, আমরা হিসাব বলি, আরবিতে বলা হয় হিসাব। তোমার কত টাকা হয়েছে? কাম হিসাবুক অথবা কাম হিসাবাক, মানে আপনার অথবা তোমার কত টাকা হয়েছে। হিসাব করো, এর আরবি হবে সউই হিসাব, মানে হিসাব করো। তোমার কি হয়েছে? এসফিক, এই কথাটি অনেক সময় রাগান্বিত হয়ে জিজ্ঞেস করে, আবার অনেক সময় আস্কিং প্রশ্নের ক্ষেত্রে জিজ্ঞেস করে। তোমার কাছে কি আছে? এস ইন্দাক অথবা সুনুফি ইন্দাক, মানে তোমার কাছে কি আছে। আমার কাছে কিছু নাই, মা ইন্দি শাই অথবা মাফি শাই। আমার কাজ নাই, মা ইন্দি সুগল, মা ইন্দি সুগল মানে আমার কাজ নাই। আমি কাজ চাই, আনা উরিদ সুগল অথবা আনা উরিদ আমেল, মানে আমার কাজ দরকার। আমি এখানে নতুন এসেছি, আনা ইজিত হেনা জদিদ, আনা ইজিত হেনা জদিদ মানে আমি এখানে কাজ এসেছি। প্রথমবার এসেছি, ইজিত আউয়াল মাররা, ইজিত আউয়াল মাররা মানে প্রথমবার এসেছি। ক্রয় করা, এর অর্থ হচ্ছে ইস্তারি, ইস্তারি মানে হচ্ছে ক্রয় করা। বিক্রয় করা, এর অর্থ হবে বিয়া, বিয়া মানে হচ্ছে বিক্রয় করা। আমি গাড়ি কিনতে চাই, আয়না উরিদ ইশতারি সাইয়ারা মানে আমি গাড়ি কিনতে চাই। আমি গাড়ি চালানো শিখতে চাই, আনা উরিদ তালিম সুক সাইয়ারা, আনা উরিদ তালিম সুক সাইয়ারা। টয়লেট, টয়লেটের অর্থ হচ্ছে হাম্মাম অথবা দৌরাত আল মিয়া মানে হচ্ছে টয়লেট। তাকে ডাকো, নাদি হুয়া, নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা, হুয়া মানে হচ্ছে তাকে। আসে না কেন? লেশ মাইজি, আসে না কেন? লেশ মাইজি। আমি জানি না, এর অর্থ হবে আনা মা আদ্রি, আনা মা আদ্রি মানে আমি জানি না। সে আমার কথা শোনে না, হুয়া মা ইসমা কালাম হাগ্গি অথবা হুয়া মা ইসমা কালামি। সে অলস, হুয়া খিসল অথবা হুয়া খাসলান মানে সে অলস। এটা কাছে, হাদা গরিব, হাদা মানে এটা, গরিব মানে হচ্ছে কাছে। শেষবার, এর অর্থ হচ্ছে আখের মাররা, আখের মাররা মানে হচ্ছে শেষবার। আমাকে ক্ষমা করবেন, সামাহনি, সামাহনি মানে হচ্ছে আমাকে ক্ষমা করবেন। উপহার, এর অর্থ হচ্ছে হাদিয়া, হাদিয়া মানে উপহার।
টিপস, যেটাকে আমরা বলি বকশিস, আমরা টিপস বলি, আরবিতে বলা হয় বকশিস। কৃপণ, কৃপণ ব্যক্তিকে আরবিতে বলা হয় বখিল, নফর বখিল মানে কৃপণ ব্যক্তি বা কৃপণ লোক। গরিব, গরিব শব্দের অর্থ হচ্ছে ফকির অথবা মিসকিন, ফকির অথবা মিসকিন। বিবেক, বিবেক শব্দের অর্থ হচ্ছে দমির, দমির মানে হচ্ছে বিবেক। বুদ্ধিহীন এর অর্থ হচ্ছে মুখ মাফি, মুখ মাফি মানে হচ্ছে বুদ্ধিহীন বা বুদ্ধি নাই। পাগল, পাগল শব্দের অর্থ হচ্ছে মজনুন, মজনুন মানে পাগল। অন্ধ এর অর্থ হচ্ছে আম্মা, আম্মা মানে হচ্ছে অন্ধ ব্যক্তিকে বলা হয়ে থাকে। নেতা, নেতা শব্দের অর্থ হচ্ছে রাইস, রাইস মানে নেতা। সিংহ, সিংহ শব্দের অর্থ হচ্ছে আসাদ, আসাদ মানে সিংহ। জানোয়ার এর অর্থ হচ্ছে হাইওয়ান, হাইওয়ান মানে হচ্ছে জানোয়ার। পশু, পশু শব্দের অর্থ হচ্ছে বাহিম, বাহিম মানে কি পশু। ব্যাঙ, ব্যাঙ শব্দের অর্থ হচ্ছে দিফদা, দিফদা মানে হচ্ছে ব্যাঙকে বলা হয়ে থাকে দিফদা। মশা, মশা শব্দের অর্থ হচ্ছে নামুস, নামুস মানে হচ্ছে মশা। মাছি, মাছি শব্দের অর্থ হচ্ছে দুব্বান, দুব্বান মানে মাছি। ফোকা, ফোকা শব্দের অর্থ হচ্ছে হাসারা, হাসারা মানে হচ্ছে পোকামাকড়। মৌমাছি এর অর্থ হচ্ছে নাহাল অথবা নাহলা মানে হচ্ছে মৌমাছি। বিড়াল, বিড়াল শব্দের অর্থ হচ্ছে কাতোয়া অথবা বিচ্ছা। কুকুর, কুকুরকে আরবিতে বলা হয়ে থাকে কালব, কালব অথবা কালব মানে হচ্ছে কুকুর। কুকুরের বাচ্চা এর অর্থ হচ্ছে ইবনে কালব, মানে হচ্ছে এটা একটি গালিশ ভাষা ব্যবহৃত হয় এই শব্দটি। ভাল্লুক, ভাল্লুকের আরবি হবে দুব, দুব মানে হচ্ছে ভাল্লুক। ইঁদুর, ইঁদুর শব্দের অর্থ হচ্ছে ফার, ফার মানে হচ্ছে কি ইঁদুরকে বলা হয়ে থাকে ফার। মাকড়সা এর অর্থ হচ্ছে আঙ্কাবুত, আঙ্কাবুত মানে মাকড়সা। ফিফড়া, ফিফড়া শব্দের অর্থ হচ্ছে নামাল, নামাল মানে হচ্ছে ফিফড়া। কুমির, কুমির শব্দটির অর্থ হবে তিমসা, তিমসা মানে হচ্ছে কুমির। হরিণ, হরিণকে আরবিতে বলা হয়ে থাকে গাজাল, গাজাল মানে হচ্ছে হরিণ। বানর এর অর্থ হবে কির্দ অথবা গির্দ মানে হচ্ছে বানরকে বলা হয়ে থাকে। খরগোশ, খরগোশ শব্দের অর্থ হচ্ছে আরনাব, আরনাব মানে খরগোশ। গাদা, গাদা শব্দের অর্থ হচ্ছে হিমার, হিমার মানে হচ্ছে গাধাকে বলা হয়ে থাকে। ঘোড়া, ঘোড়া শব্দের অর্থ হচ্ছে হিসান, হিসান মানে হচ্ছে ঘোড়া।
গরু, গরু শব্দের অর্থ হচ্ছে বাকারা, বাকারা মানে হচ্ছে গরু। মহিষ, মহিষের আরবি হচ্ছে জামুস, জামুস মানে মহিষ। মুরগি এর অর্থ হবে দিজাজ, দিজাজ মানে হচ্ছে মুরগি। মোরগ, মোরগকে আরবিতে বলা হয় দিক, দিক যেটা পুরুষ মোরগ সেটাকে বলা হয়। হাঁস, হাঁসকে আরবিতে বলা হয় বাত্তা অথবা বাত্তাক, বাত্তা বা বাত্তাক। কবুতর এর অর্থ হচ্ছে হামামা, হামামা মানে হচ্ছে কবুতরকে বলা হয়। কাক, কাককে আরবিতে বলা হয় গোরাব, গোরাব মানে হচ্ছে কাক। ফাখি, ফাখি শব্দের অর্থ হচ্ছে আসাফির অথবা তিউর, তিউর বা আসাফির মানে ফাখি। তেলাফোকা এর অর্থ হচ্ছে সারাসির অথবা সারসুর, সারসুর বা সারাসির মানে তেলাফোকা। ছাগল, ছাগল শব্দের অর্থ হচ্ছে গানাম, গানাম মানে হচ্ছে ছাগল। উট, উট শব্দের অর্থ হচ্ছে জামাল, জামাল মানে হচ্ছে উট। হাতি, হাতিকে আরবিতে বলা হয় ফিল, ফিল মানে হচ্ছে হাতি। বিচ্ছু, বিচ্ছুর আরবি শব্দ হচ্ছে আকরাব, আকরাব অথবা আগ্রাব মানে হচ্ছে বিচ্ছু। সাপ, সাপকে আরবিতে হানাস অথবা তোবান বলা হয়ে থাকে, হানাস অথবা তোবান। খেজুর, খেজুরকে আরবিতে বলা হয় তামার, তামার মানে খেজুর। তরমুজ, তরমুজকে আরবিতে বলা হয়ে থাকে হাব হাব অথবা বেত্তিখ অথবা বাত্তিখ। আপেল, আপেলের আরবি শব্দ হচ্ছে তুফাহা, তুফাহা মানে হচ্ছে আপেল। আঙ্গুর, আঙ্গুর শব্দটির অর্থ এনাব, এনাব মানে আঙ্গুর। আনার, আনারকে আরবিতে বলা হয় রোমান, রোমান মানে হচ্ছে আনার। কলা, কলার আরবি শব্দ হবে মোজ, মোজ মানে কলা। ফুদিনা, ফুদিনা শব্দের অর্থ হচ্ছে নানা, নানা মানে হচ্ছে ফুদিনা। দুধ, দুধের আরবি শব্দ হবে হালিব, হালিব মানে হচ্ছে দুধ। আনারস এর আরবি শব্দ হচ্ছে আনানাস, আনানাস মানে হচ্ছে আনারস। বাত্তাল, বাত্তাল শব্দের অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া। শরীর, শরীরের আরবি শব্দ হবে জিসিম, জিসিম মানে শরীর। শরীরের ঘামকে আরবিতে বলা হয় আর্গ, আর্গ মানে হচ্ছে শরীরের ঘাম। শুকনো এর আরবি শব্দ হবে নাশিফ, নাশিফ কোনো কিছু, নাশিফ মানে হচ্ছে শুকনো। স্যুপ, স্যুপকে আরবিতে বলা হয় শোরবা, শোরবা মানে স্যুপ।
বেয়াদব এর আরবি হবে গেলিল আদব। গেলিল আদব মানে বেয়াদবকে বলা হয়। সম্মান, সম্মানকে আরবিতে বলা হয় এহতারাম। সম্মান মানে হচ্ছে এহতারাম। ভদ্র, ভদ্রকে আরবিতে বলা হয় মাহতারাম। মাহতারাম মানে ভদ্র। পুরুষ, পুরুষ হচ্ছে রিজ্জাল। রিজ্জাল পুরুষ। অলস, অলস এর আরবি হবে খাসলান অথবা খিসল। খাসলান বা খিসল। চমৎকার এর অর্থ হবে মমতাজ। মমতাজ মানে চমৎকার। কাটা, কাটা শব্দের অর্থ হচ্ছে গাত্তা। গাত্তা মানে কাটা। যেমন গাত্তা বাসাল, পেঁয়াজ কাটাকে বলা হয় গাত্তা। আমরা অনেক সময় বলি যে পেঁয়াজ কাটো, গাত্তা বাসাল। মধু, মধুর আরবি শব্দ হচ্ছে আসাল। আসাল মানে মধু। রোজা, রোজাকে আরবিতে বলা হয় সোম অথবা সিয়াম মানে হচ্ছে রোজা। অভিনন্দন এর মানে হবে মবরুক। মবরুক মানে অভিনন্দন। ধন্যবাদ এর অর্থ হচ্ছে শোকরান। শোকরান মানে ধন্যবাদ। মাফ করবেন অথবা যদি কেউ শোকরান বলে তার জবাবে বলতে পারেন আফওয়ান। মাতাল এর অর্থ হবে সাখরান। সাখরান মানে হচ্ছে মাতাল। গাজা, গাজার আরবি শব্দ হাশিস। হাশিস মানে হচ্ছে গাজা। মদ, মদকে আরবিতে বলা হয় খামার। খামার মানে মদ। ট্যাবলেট, ট্যাবলেটকে আরবিতে বলা হয় হবুব। হবুব মানে ট্যাবলেট। ডাক্তার, ডাক্তারের আরবি শব্দ হচ্ছে তবিব। তবিব মানে ডাক্তার। কাছে আসো এর অর্থ হচ্ছে গার্রেব অথবা গার্রাব। লাকড়ি, লাকড়িকে আরবিতে বলা হয় হাতাব। হাতাব মানে লাকড়ি। কয়লা, কয়লাকে আরবিতে বলা হয়ে থাকে ফাহাম। ফাহাম মানে কয়লা। ধোয়া, ধোয়ার অর্থ হচ্ছে দোখান। দোখান মানে ধোঁয়া। শেষের দিকে এর অর্থ হচ্ছে আখের তরফ অথবা আখের। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।